প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা ভালো আছেন। আজ উপস্থাপন করা হবে সংবাদপত্রের কাঠামো নিয়ে। সংবাদপত্র বের করার জন্য একটি শক্তিশালী কাঠামো থাকে। কাঠামোতে যাদের নেতৃত্বে বা যাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রতিদিন কাগজটি আলোর মুখ দেখে তারা হলেন সম্পাদক, নির্বাহী সম্পাদক, বার্তা সম্পাদক, প্রধান সহ সম্পাদক, সহযোগী সম্পাদক, বিভাগীয় সম্পাদক, chief reporter, chief sports reporter, chief photographer, মফস্বল সম্পাদক, চিফ আর্টিস্ট ও প্রধান সম্পাদনা সহকারী। এছাড়া জেলা, উপজেলা, বিশ্ববিদ্যালয়, এমনকি দেশের বাইরে নিযুক্ত সাংবাদিক। তবে এই কাঠামোর ব্যাপারে কোনো সর্বজন স্বীকৃত মাপকাঠি নেই। কাগজ থেকে কাগজে সাংগঠনিক সেটআপের পার্থক্য রয়েছে। যেমন কোনো পত্রিকায় অনেক লোকবল, আবার কোনো পত্রিকায় হাতে গোনা। যা হোক, এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ পদ ও কাজের ধরন কি তা নিয়ে আলোচনা করব। সম্পাদক। সম্পাদক হলেন সংবাদপত্র কর্তৃক নিয়োগপ্রাপ্ত। তিনি সংবাদপত্রের প্রধান নির্বাহী, সম্পূর্ণ দায়িত্ব তার হাতে ন্যস্ত থাকে। তিনি পত্রিকাটির সম্পাদনা, নীতি নির্ধারণ, নিয়ন্ত্রণ ও বাস্তবায়ন করেন। বার্তা সম্পাদক। বার্তা সম্পাদক বার্তা বিভাগের কাজের সমন্বয় সাধন ও তদারক করেন। তিনি পত্রিকার সংবাদ সংক্রান্ত সব পরিকল্পনা প্রণয়নের দায়িত্ব পালন করেন। কোন পাতায় কি যাচ্ছে তা নিয়ে তিনি মাথায় রাখেন। প্রথম পাতা মেকআপে তিনি সরাসরি তত্ত্বাবধান করে থাকেন। মফস্বল বিভাগ। এই বিভাগের প্রধান যিনি, তিনি মফস্বল সম্পাদক। এটি একটি গুরুত্বপূর্ণ বিভাগ। এই বিভাগ যত শক্তিশালী হবে ততই পত্রিকার জন্য মঙ্গলজনক। একজন মফস্বল সম্পাদক সংবাদদাতাদের কাছ থেকে প্রাপ্ত সংবাদ বাছাই করে তা সম্পাদন করেন। আবার অতি গুরুত্বপূর্ণ নিউজ পেলে সঙ্গে সঙ্গে বার্তা সম্পাদককে জানান। মফস্বল সম্পাদককে সবসময় তটস্থ থাকতে হয়। তাকে আদেশ নির্দেশ পালন ও অনুরোধ রক্ষা করে চলতে হয়। পাশাপাশি সতর্ক থাকতে হয় সুযোগ সন্ধানীদের থেকে।
ক্রীড়া সম্পাদক, তিনি খেলাধুলা বিষয়ক খবরের জন্য উপাদান সংগ্রহ, লেখা তৈরি এবং সম্পাদনার দায়িত্বে থাকেন। দিন দিন এই বিভাগের গুরুত্ব বেড়ে যাচ্ছে। চিফ ফটোগ্রাফার, তিনি পত্রিকার জন্য বিভিন্ন ঘটনা ও জনগুরুত্বপূর্ণ বিষয়ের ছবি তুলে তার দায়িত্ব পালন করে থাকেন। প্রধান সম্পাদনা সহকারী, মূল কপির সঙ্গে সম্পাদিত কপি সূক্ষ্মভাবে মিলিয়ে দেখেন। তথ্যগত গরমিল, বানান, ব্যাকরণ ও বাক্য গঠনের ভুল ত্রুটি যদি তিনি নিজে সংশোধন করেন বা সংশ্লিষ্ট দিয়ে করিয়ে নেন। আর্টিস্ট, নকশা, চিত্র, মানচিত্র, গ্রাফ এবং এই জাতীয় অন্যান্য সৃজনশীল চিত্রকর্ম প্রকাশনার জন্য প্রস্তুত করেন। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে থাকবে সংবাদপত্রের প্রকারভেদ। তবে তার আগে গতবারের আলোচনা শুনে কে কি বলেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মিথুন মিয়া বলেছেন, আপনার দীর্ঘদিনের সাংবাদিকতার অভিজ্ঞতার ঝুড়ি অত্যন্ত সমৃদ্ধ ও প্রসারিত। নতুন নতুন সাংবাদিক তৈরি হোক আপনার অভিজ্ঞতার আলোকে। তারপরে লিখেছেন বগুড়ার সান্তাহার থেকে প্রবীণ সাংবাদিক MS Hareruzzaman. তিনি বলেছেন, খুব ভালো লাগলো বড় ভাই, সম্পাদনার টেবিল থেকে তৃণমূলের প্রশিক্ষক। সিনিয়র সাংবাদিক শ্যামল জয়ধার বলেছেন, যে কোনো প্রশিক্ষণই পেশাদারিত্বকে উন্নত করে, ভালো উদ্যোগ। ধন্যবাদ।